ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক তো দেখেনি, দাঁড়া করায় রাখছি একেবারে সানরুফে। আসলে দাঁড়া করানোর উদ্দেশ্য অন্য কিছু না, অনেকে চিন্তা করেন এই করোলা ক্রস গাড়ি দেখাবো তো, যে ওই যে মুনরুফটাও ধরেন যে এটা সানরুফ, আসলে ওইটা আলাদা এটা আলাদা। এটা সানরুফ, এটা দিয়ে আপনি বের হয়ে মানে প্রকৃতির বাতাস নিতে পারবেন এবং আপনি বের হইতে পারবেন খোলা ওটা।
ওকে,
আর আরেকটা আছে যে একেবারে ছাদ করা, এটা মুনরুফ। এই এতটুকু, আর কিচ্ছু না।
একেবারে লাক্সারিয়াস গাড়ি,
একেবারে luxurious Corolla Cross Z leather package, 2022-এর model, 22-এর registration, একেবারে রেড অ্যাঞ্জেল। এটা অন্য কিছু নাম দিলাম না, এটা হচ্ছে রেড অ্যাঞ্জেল আমার মতো।
দারুণ কালার।
দারুণ কালার ভাই, এবং গাড়ির ভিতরের কন্ডিশন দেখলে আপনি সত্যি আপনি নিজেই পছন্দ করবেন।
ওকে,
গাড়ি অরিজিনাল কন্ডিশন, আপনার 24,600 কিলোমিটার চলা,
এটা কি অরিজিনাল মাইলেজ?
এটা 0 কিলোমিটারে বাংলাদেশে আসছে। ভাই কি বলবো, সব অরিজিনাল, আপনার সামনে পিছনে সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, সব কিছু একদম অরিজিনাল অবস্থা।
আপনি দেখে নেন, নাম্বার প্লেট রেডি আছে, নাম্বার প্লেটটা শুধু বিআরটিএ গাড়ি নিয়ে আনতে যেতে হবে, এতটুকুই।
আচ্ছা আচ্ছা, মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে?
ব্র্যান্ড নিউ গাড়ির সাথে কম্পেয়ার, এটা তো রিকন্ডিশনই, এটা যে চালাইছে সেই তো ফার্স্ট, এটা তো জাপানে চলে নাই ভাই, এটা 0 মাইলেজে বাংলাদেশে আসছে, তাহলে এটা তো রিকন্ডিশন না, এখন রিকন্ডিশন আছে, সে
আচ্ছা আচ্ছা, মানে যতটুকু চলছে, আচ্ছা যতটুকু চলছে বাংলাদেশে চলছে,
বাংলাদেশে চলছে, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। নামো তুমি, দেখেন চাকাগুলো দেখেন এখনো জাপানি টায়ার, টায়ার অ্যালোরিম সব জাপানি।
একদম ব্র্যান্ড জাপানি টায়ার,
এবং ভিতরটা দেখেন এবার জেট লেদার প্যাকেজ, হ্যাঁ
একদম অস্থির ভাই ভিতরটা। Jet leather package, Corolla Cross আর সানরুফ,
জি সানরুফ, এটা মাইলেজও ভালো দিবে। আর এটা সিসি 1800, জি অনেক ভালো, অনেক ভালো।
সিসি হচ্ছে 1800, ব্যাটারি হেলথটা ভালো আছে,
এই ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু অটো,
ব্যাকডালা পাওয়ার,
ব্যাকডালা পাওয়ার, এবং অনেক স্পেস, অনেক।
অনেক কিছু আপনারা রাখতে পারবেন বা বসতে পারবেন।
হ্যাঁ, যে নিবে সে রাখতে পারবে, আমরা রেখে কি করব।
আমরা বলে দিই
হ্যাঁ এই দেখেন ডান সাইডটাও সব কিছু ভাই কি দেখাবো, ডান বাম কি দেখাবো।
একেবারে সেম রিকন্ডিশন।
আপনার 17 ইঞ্চি টায়ার, অ্যালোরিম এবং সব কিছু নতুন আছে। কোনো দেখেন একটা স্ক্র্যাচ নেই ভাই, একটা কোনো কিছুতে কোনো একটা স্ক্র্যাচ নেই।
আর এসি তো একদম হাই স্কুল ভাই, একদম হাই স্কুল।
হ্যাঁ জি, ডান সাইডটা দেখেন, মিটারটা দেখা দেন ভাই।
এই হচ্ছে মিটার, আর মাইলেজ হচ্ছে 24,631, এটা অরিজিনাল মাইলেজ।
দেখেন পুশ স্টার্ট কিন্তু, সিট পাওয়ার,
পঁচিশ স্টার্ট এবং সিট পাওয়ার, আর মাইলেজটা তো অটোমেটিক ভালো পাবে।
জি অনেক ভালো পাবে, অনেক ভালো।
এবং এটা সিসি হচ্ছে ভাই 1800, 22-এর মডেল, 22 সালের রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
1800।
এই হচ্ছে ইঞ্জিন,
দেখেন সব কোনো কিছু করেনি, যা আছে টনটনা ভাই, টনটনা যেটা।
একদম টনটনা বডি ভাই, সবকিছু মার্ক করা।
জি জি
Toyota Corolla Cross.
Cross Z leather package, 22-এর model, 22-এর registration, brand new বাংলাদেশে। মাত্র এটা মাইলেজ আছে 24,631 এবং জেড লেদার প্যাকেজ, সানরুফ সহ।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দামটা চাচ্ছি ভাই মাত্র 47,90,000 টাকা।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তারপর বলে দিই 01677642131, এটা আমার নাম্বার আর কি।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তারপর একটা থাকবে না। জি, সালাম।